এই পৃথিবীতে আপনি যা কিছুই মনে করেন আপনার, তা আসলে কি আপনার? কখনো কি আপনার নিজের মস্তিষ্ককে শান্ত করে ভেবে দেখেছেন? আপনি যে জমি কেনেন, যেই জমিতে আপনি বাড়ি করেন, এটা আসলে কি আপনার? আসলে এটা তো আপনি শুধুমাত্র কিছু সময়ের জন্য ভাড়া নিয়ে যাচ্ছেন। আপনি কাউকে বিয়ে করেছেন, আপনি আপনার মৃত্যু পর্যন্ত অথবা তার মৃত্যু পর্যন্ত শুধুমাত্র তার সঙ্গই পেয়ে যাবেন, কিন্তু আপনি কি তাকে ওন করেন? <laughs> No. আপনি শুধুই আপনার জীবনের ধারাবাহিকতাটাই রক্ষা করছেন। আপনার হাতে যে প্রচুর টাকা, এই টাকাগুলো কি আপনার? কখনোই না। আপনি শুধুমাত্র কিছু সময়ের জন্য এই টাকাগুলোকে আপনার চাহিদা মোতাবেক রেখে দিতে পারছেন। এই টাকাগুলো দিয়ে আপনি শুধুমাত্র কিছু কালের জন্য আপনার প্রয়োজন মেটাতে পারবেন। আপনি যে খাবারটা খাচ্ছেন, একসময় সেই খাবারটাও আপনি বের করে দিচ্ছেন। এমনকি আপনার যে পুরো এই শরীরটা, সেটাও কিন্তু আপনার নয়। এক সময় এটাও মাটিতে বিলীন হয়ে যাবে। আর এই যে আপনার জীবন, যেটাকে আপনি সুন্দর করে যাপন করছেন, এক সময় সময় হলে সেটাকেও আপনার ফিরিয়ে দিতে হবে। কারণ এই জীবনের মালিক আপনি নন। আপনি এই পৃথিবীর কোনো কিছুই ওন করেন না। তাই আমার আমার বলে কখনোই ক্লান্ত হবেন না, কারণ এই পৃথিবীতে কোনো কিছুই আপনার না।